আমরা কারো সমালোচনা করতে চাই না। আমরা হোসেন মোহাম্মদ এরশাদকে দেখেছি, বগুড়ায় এক কথা বলে, ফরিদপুরে এক কথা বলে, ঢাকায় এসে এক কথা বলে, মসজিদে গিয়ে এক কথা বলে, মন্দিরে গিয়ে এক কথা বলে। আমরা কাউকে হোসেন মোহাম্মদ এরশাদের সাথে তুলনা করতে চাই না, কিন্তু বিগত পাঁচই আগস্টের পরে একজন তরুণ নেতা, যিনি আমাদের খুবই ঘনিষ্ঠ ছোট ভাই, তার বক্তব্যের শুধু যাচাই করবেন যে কোন সপ্তাহে কি বলে, তার চরিত্র কোনটা, তার নীতি কোনটা, তার রাজনীতি কোনটা, তার স্ট্যান্ডবাজি কোনটা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার শত্রু মিত্র চিনতে সক্ষম। সুতরাং কোন হটকারী রাজনীতির সাথে, কোন হটকারী নেতার সাথে এই গলাচিপা দশমিনার বিএনপি নেতাকর্মীদের কোনো সম্পর্ক নেই। নির্বাচন আমরা করব, নিজেদের শক্তির বলে করব, নিজেদের দক্ষতার বলে করব, কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আপনারা গত সতেরো বছর লড়াই করেছেন। পাঁচ তারিখের পরে আপনার দায়িত্বশীলতার সাথে মানুষের জীবন, মানুষের সম্পদ এবং মানুষের সম্মানের নিরাপত্তা দিয়েছেন। এই দায়িত্ব আপনার আগামী নির্বাচনের শুধু নির্বাচনের দিন নয়, ফলাফল ঘোষণার পর্যন্ত অপেক্ষা করুন। বিজয় আপনাদের সুনিশ্চিত। কোন ষড়যন্ত্র আপনাদের অধিকার, আপনাদের অধিকার ছিনিয়ে নেওয়ার ক্ষমতা রাখে না। আমি আপনাদের পাশে থাকবো এবং আপনাদেরকে নিয়ে এই আসনে আপনাদের জনগণের বিজয়, বিজয় জনগণের হাতে তুলে দেওয়া হবে। জনগণের বিজয় মালা জনগণের হাতে তুলে দেওয়া হবে এবং তার মধ্য দিয়েই এই গলাচিপা দশমিনায় একটি অনুন্নত এলাকা, গলাচিপা শহরের পাশেই এই গলাচিপা সদর ইউনিয়ন, কি পরিমাণ অনুন্নয়ন, অব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠানের দুরবস্থা, রাস্তার দুরবস্থা আপনারা দেখেছেন। আপনারা মাইলের পর মাইল হেঁটে আপনারা এখানে এসেছেন সমাবেশ করতে। আমরা দুঃখিত, আমরা আপনাদের জন্য পর্যাপ্ত পরিবহনের ব্যবস্থা করতে পারিনি, আপনাদের জন্য সামান্য পানির ব্যবস্থা করতে পারিনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে আছে। আগামী দিনে যে কোনো সংকটে, যে কোনো সমস্যায় আপনাদের পাশে থাকবে এবং কাঁধে কাঁধ মিলিয়ে আগামী জাতীয় নির্বাচন বিজয় অর্জন করবার মধ্য দিয়ে এই এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট উন্নয়ন করবার মধ্য দিয়ে আমাদের চূড়ান্ত বিজয় হবে। এই অঞ্চলের মানুষের ভাগ্য নিয়ন্ত্রণে এবং ভাগ্যের পরিবর্তনে আমরা যুগান্তকারী ভূমিকা রাখতে চাই এবং ইতিহাস এবং ঐতিহ্যের স্বাক্ষর হিসেবে এই গলাচিপাকে আমরা উন্নয়নের মডেল হিসেবে স্থাপন করতে চাই, সেই দৃঢ় আশাবাদ ব্যক্ত করে।